গতকালকে যে শাকটা নিয়ে আসা হয়েছিল এটাই হচ্ছে সেই শাক। রান্না হয়ে গিয়েছে আজকে দুপুরে খাবার জন্য। ডাল রান্না করেছি, এটা গিলা কলিজা ভুনা, এটা আমার খুবই পছন্দের একটা খাবার। আমি এমনি মুরগি রান্না হলে কলিজাটা খেতে খুব পছন্দ করি। এটা টাটকিনি মাছ করলা দিয়ে। আজকে আম্মু বাসায়, তাই এত এত আয়োজন। আমি থাকলে হয়তো বা দুই একটাই করতাম। তো আম্মু যখন বাসায় থাকে তখন আম্মু 3-4 পদের রান্না একসাথে করে নিতে পারে। জুনুনের বাবা খাবার পরে যে জিনিসটা খাবে, টক দই, চিয়া সিড আর ড্রাগন ফল একসাথে মিক্সড করে রেখেছে। আজকে সকাল থেকে ছেলেকে কোনো কিছুই খাওয়াতে পারিনি, তাই সবার আগে ওর খাবার দিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম সবাইকে ও জুনুনস ফ্যামিলিতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমাদের নতুন দিনের নতুন একটা ভ্লগে। তো যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো যাই বলছিলাম, ছেলে সকাল থেকে নাস্তা করেনি, তাই আজকে দুপুরে ওর বাবার জন্য অপেক্ষা না করে আমি ওকে খাওয়াবো, এই জন্য ওর ভাতটা বেড়ে নিচ্ছি। ওর খাওয়ার জন্য তেমন কিছুই নাই, মানে যে কলিজা ভুনাটা আছে সেটা সে খুব একটা খেতে পছন্দ করে না, তারপর আমি নিয়ে রাখছি, যদি সে খায় তো ভালো, না খেলে আমি খেয়ে নিব। আর ঘন ডাল এমনি দিনে হচ্ছে যদি ওর খাবারের মতো কোনো আইটেম আমি না পাই, কারণ কাঁটাযুক্ত মাছকে আমি দিতে চাই না, তাহলে একটা ডিম ভেজে দিতাম। তো আজকে যেহেতু কলিজাটা আছে এজন্য ভাবলাম এটা দিয়ে দেখি, হয়তো বা খাওয়ানো যাবে। আর পেটে যেহেতু ক্ষুধা আছে, সকাল থেকে কিচ্ছু খাইনি, তাই নিয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমাকে একটু বাইরে যেতে হবে, জরুরি একটা কাজ আছে। তো আমি একাই যাব, এর জন্য জুনুনকে তাড়াতাড়ি খাইয়ে আমি ফ্রি হয়ে নিলাম। বের হয়ে গেলাম আমার সে জরুরি কাজের উদ্দেশ্যে। সারা রাস্তা ভালোভাবে এসেছিলাম, কিন্তু মাঝপথে এসে দেখলাম কিছুটা সিগন্যালের জন্য জ্যাম পড়েছে। তো এই সিগন্যালটা পার হলে আশা করি আর কোনো যানজট থাকবে না, খুব দ্রুতই চলে যেতে পারবো। তো রাস্তায় বের হয়ে ভালোই লাগছিল, আকাশটা মেঘলা মেঘলা ছিল। আমি টুকিটাকি কাজ শেষ করে আবার কিছু শপিং করেও চলে আসলাম। তো শপিং করেছিলাম হচ্ছে আমার জন্য দুটো খাতা, মানে প্যাড খাতা যেগুলো, সেটা নিয়ে আসছিলাম, নোট হিসেবে ব্যবহার করতে পারবো। আর হচ্ছে আমাদের ছোটোবেলায় আমরা যে বইটা মানে দেখে শুনে পড়ে বড় হয়েছি, আদর্শ লিপি, সেই বইটা পেয়ে গিয়েছিলাম। তো এই বইটা হচ্ছে আমার অনেক দিন পরে দেখা। এই বইটা মাঝে আমি অনেক বছর কোথাও পাইনি, শুধু মনে পড়তো যে এরকম একটা বই পড়ে আমি বড় হয়েছি। তো আরেকটা বইও আমার স্মৃতিতে আছে, সেটা পেলেও আমার ছেলের জন্য একদিন নিয়ে আসবো। তো আদর্শ লিপি হচ্ছে এমন একটা বই যার মধ্যে একদম সরাই সরাই থেকে শুরু করে একটা বাচ্চা পড়াশোনার শুরুতে যা যা জানা দরকার সবটাই আছে, তাই নিয়ে আসা। আমার জন্য একটা তোয়ালে নিয়ে আসলাম, এটা খুব দরকার ছিল আমার, কারণ কিছুদিন পরে একটু বাইরে যাব, তো এটা আমার লাগবে। আর একটা প্যান্ট নিয়ে নিয়েছি, বেশ কিছুদিন ধরে ভাবছিলাম এরকম একটা প্যান্ট কিনবো, বাট কিনা হয়নি। আর নিয়ে নিলাম নিজের জন্য চুড়ি। এখানে 4 জোড়া চুড়ি আছে, আমার ভীষণ পছন্দ হয়েছে কালারগুলো। তো দুইটা দেখা যাচ্ছে একই রকম হলুদ, কিন্তু না, একটা বাসন্তী আর একটা কাঁচা হলুদ টাইপের রং, একটা লাল একটা কালো। তো খুব সুন্দর লেগেছিল দূর থেকে দেখে।
তো আমার হাতের সাইজের চুড়ি কিন্তু খুব একটা পাওয়া যায় না, তাই পেয়েই নিয়ে নিলাম। আজকের শপিংটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জুনুনস ফ্যামিলির সাথে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।